ও হা করে চলে যাচ্ছিলো, পুরুষ অঙ্গটাকে ওর মুখের মধ্যে বেঁধে গেছে।
কেটে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, পুরুষ অঙ্গটা কেটে গেছে। আমার বাবা কিন্তু ওখান থেকে রক্ত সরে সরে মারা গেছে।
নমস্কার বন্ধুরা, আবার Sundarban লাইভ চ্যানেলে আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে মাছ ধরতে যাচ্ছি না বা কাঁকড়া ধরতে যাচ্ছি না, আজকে যাচ্ছি তোমরা এর আগে চ্যানেলে দেখেছো অনেক বাঘের ভয়াবহ গল্প শুনেছো। আর আজকে বেসিক্যালি দাদাকে পেয়েছি কাছে, অনেকটা মানে বলার পর দাদাকে অনেক, দাদা অনেক কাজের মধ্যে ছিল, সেই কাজ থেকে ফ্রি করে বের করে তারপর দাদাকে কাছে পেয়েছি। আজকে হালকা মাছও আমরা ধরেছি। তো যাই হোক, আজকে দাদার ঘটে যাবে একটা ঘটনা দাদার বাবার সঙ্গে। দাদার বাবার কিভাবে কি হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল জঙ্গলের মধ্যে। তো যে জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই জায়গা বিস্তারিত জায়গার নাম শুনে নেব এবং দাদার কাছ থেকে টোটাল ঘটনাটা আমরা শুনে নেব। তো দাদা হচ্ছে বাবার কি হয়েছিল জঙ্গলের কোরের মধ্যে, আর কোন জায়গাটায় হয়েছিল, জায়গার নাম?
জায়গার নামটা হচ্ছে চড়া মায়াদ্বীপ।
আর তোমার হচ্ছে বয়স কত এখন?
আমার বয়স এখন 27 প্লাস।
27 প্লাস। আর হচ্ছে কতদিন ধরে জঙ্গলে যাচ্ছ?
আমার বয়স 18 বছর 19 বছর বয়স থেকে আমি জঙ্গল করছি।
মানে 18-19 বছর বয়স থেকে তুমি এই পেশার সঙ্গে যুক্ত।
হ্যাঁ,
তো এই পেশার সঙ্গে থেকে এর আগে কোনো বাঘের সঙ্গে কোনো মুভমেন্ট হয়েছিল?
বাঘের সঙ্গে মুভমেন্টও হয়েছে অনেকবারে। আমার মানে বাবার জঙ্গলে গিয়েছিল কাঁকড়া ধরতে, আমরা পরিবারের তিনজন, মানে আমার বাবা গিয়েছিল, আমার দাদা ও আমার বাবা, আমি তিনজনই গিয়েছিলাম, আমার পরিবারের তিনজন।
আচ্ছা,
তো চড়া মায়াদ্বীপ বলে একটা জায়গা আছে, সেখানে কোর এরিয়া, কাঁকড়া চড়া মায়াদ্বীপ
চড়ামারা দ্বীপ, চড়ামারা দ্বীপ। আচ্ছা
কোর এরিয়া, যেহেতু আমরা বিএলসি নিয়ে গেছিলাম।
আচ্ছা।
তো ওখানে গিয়ে যে কান মাছটা বলে কানমাগুর, সচরাচর বলে কানমাগুর, আমাদের এখানে বলে কান মাছ।
হুম হুম
এবার ও কিন্তু চালার ভেতরে থাকে, মানে গর্তের ভিতরে থাকে। আমার বাবা কিন্তু ওই কান মাছটা ধরতে ভালোবাসতো, মানে গর্ত থেকে বার করতো কান মাছ।
হুম।
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, কাঁকড়া ধরাও হয়ে গেছে।
তোমরা কি অ্যাকচুয়ালি কি কাঁকড়া ধরতে গেছিলে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের কাঁকড়া ধরতে গিয়ে, হ্যাঁ, জোয়ারের সময় আমরা কাঁকড়া ধরেছি।
কাঁকড়া ধরতে গিয়ে কান মাছের খাদে তোমরা গেছিলে? আচ্ছা
ধরার পরে আমার বাবার পেশা ছিল এই কান মাছটা ধরার।
আচ্ছা।
তো জোয়ার বেলায় কাঁকড়া ধরার পরে কাঁকড়া টাংড়া বেঁধে নৌকায় রেখেছি।
হুম।
রাখার পরে আমার বাবা বলছে যে বাবা আমরা একটু কান মাছ ধরবো।
কে কে বাবারা কে কে গেছিল?
বাবা, আমি আর আমার দাদা, আমরা পরিবার তিনজনই, আমার তিন বাপ।
আচ্ছা।
তো আমি বললাম যে বাবা রান্না বান্না হয়ে গেছে, তো এখন কান মাছ ধরতে হবে না, তুমি ভাত খেয়ে নাও।
হুম
ভাত টাত খেয়ে মানে বিকেলে আর একটু বিকাল হলে পরে কান মাছ তুমি ধরবে ওখানে। তা বললে কি যে না, তেল বোতলটা দিয়ে আমি একটু দুটোতে কান মাছ যদি পাই তাহলে ভালো হবে, রাত্রে খাওয়া যাবে।
হুম।
তো বাবা তেল দিলাম, দেওয়ার পরে তেল টেল মেখে বাবা ওই গর্ত খুঁজলো। খোঁজার পরে প্রথম একটা কান মাছ ধরেছে।
আচ্ছা।
ধরার পরে কান মাছটা উপরে তুলে দিল, আমরা নৌকায় রাখলাম দাদার আমি। রাখার পরে আর একটা কান মাছের গর্ত পেয়েছে, সেটা একটা মানে জঙ্গল থেকে একটা মানে ঝোড়া বেরিয়ে এসছে, ওই ঝোড়ার মুখে একটা কান মাছের গর্ত পেয়েছে।
হুম।
এবার সেইখানে কুমির ছিল, বাবাও দেখিনি, আমিও দেখিনি, আমার দাদাও দেখিনি।
আচ্ছা, তোমাদের দেখে লুকিয়ে গেছিল।
তো সেইখানে ওই হ্যাঁ, ও লুকিয়ে গেছিলো। ও তো অ্যাকচুয়ালি মানে মানে লুকিয়েই মানুষকে ধরে।
হ্যাঁ।
ও মানুষকে দূরের থেকে দেখে নেয়, নিয়ে কিন্তু লুকিয়ে যায়, জলের তলায় ডুব মেরে থাকে যে এইখানে ও আসবে আর আমি আসলেই ধরবো।
হুম
এবার সে ঝর্ণার মুখে গেছে, তারপরে একটা গর্ত পেয়েছে, পেয়ে বাবা খুঁজছে, সেখানে গিয়ে উঠেছে। যাওয়ার পরে গর্ত খুঁজছে, খোঁজার সঙ্গে কিছুক্ষণ পরে মানে 2-3 মিনিট পরে নৌকার তলা দিয়ে কুমিরটা আসলো, একটা শব্দ করলো।
হুম।
করার পরে বাবার মানে এই পাটা ধরেছে, ডান হাঁটুটাকে ধরে নিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
ধরে নেওয়ার পরে আমার দাদা বলছে যে বাবা তোমার কি হলো? এবার বাবা দেখে যে আর নেই ওখানে। বাবা, আমার দাদা তখন কী করলো, আমার বললো যে ভাই আমাদের একটা দা দে, দাটা নিয়ে নদীতে লাফ দিয়ে পড়েছে।
হুম
পড়ার পরে কুমির সহ আর আমার বাবার সহ আমরা করে ধরেছে।
হুম।
ধরার পরে যখন ধরেছে তখন আমার বাবা যেহেতু, এবার দাদা আমার হাতটা উপরে তুলে দিল, বাবার হাতটা উপরে তুলে দিল। দেওয়ার পরে আমি বাবার হাতটা ধরেছি, আর দাদা বলছে যে হাত মানে খুলে যায় যাবে, ছিঁড়ে যায় যাবে, তুই হাত ছাড়বি না। আমি ঠিক আছে। এবার দাদা ওই দা নিয়ে কুমিরের সঙ্গে অলরেডি মানে ধস্তাধস্তি করছে, মারপিট করছে জলের ভিতরে।
ধস্তাধস্তি করছে।
তারপরে অনেকক্ষণ ধরে করলো এরকম, মানে 4-5 মিনিট 7 মিনিট ধরে করলো, মারামারি করলো। করার পরে মানে ডান পাটা ধরেছে তো, এবার কুমিরের গাল তো অনেক বড়, এবার কুমির ওই হা করে মানে ছেড়ে দিয়ে, বাবাকে ছেড়ে দিয়ে এরকম চলে যাচ্ছিলো। যাওয়ার সময় কি করলো, মানে পুরুষ অঙ্গটাকে মানে ওই হা করে চলে যাচ্ছিলো, পুরুষ অঙ্গটাকে ওর মুখের মধ্যে বেঁধে গেছিলো।
মানে কেটে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, পুরুষ অঙ্গটা কেটে গেছে। আমার বাবা কিন্তু ওখান থেকে রক্ত সরে সরে মারা গেছে, তাছাড়া এমনি কোথাও ক্ষতি হয়নি। পুরুষ অঙ্গটা কেটে গেছে, শিরাটা কেটে গেছে, রক্ত সরে মারা গেছে আমার বাবা।
আচ্ছা,
তাও রক্ত সরে মারা যাওয়ার মানে বেশ ঘন্টা 2-3 মতন জ্যান্ত ছিল।
তার মধ্যে করে মানে লোকালে আসা সম্ভব হয়নি।
না, লোকালে আসা সম্ভব হয়নি। তারপরে আমরা দুই ভাই বেয়ে বেয়ে আসছিলাম, আসার একটা বোটের সঙ্গে দেখা হলো, মানে ফরেস্ট ডিপার্টমেন্টের বোট, ওরা জঙ্গলের এতে ডিউটি দেয়। এবার ওদের সঙ্গে দেখা হলো, হওয়ার পরে ওরা আমার বোটে বললো যে তোমাদের কী হয়েছে? তো আমরা বললাম, সব কিছু বললাম, যেহেতু আমাদের পাশ রেজিস্ট্রি আছে, আমরা ওদের সঙ্গে বললাম যে এরকম আমার বাবা কুমির ধরেছে, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমরা যেতে পারছি না। তারপরে ওই বোটে আমাদের টেনে নিয়ে আসলো বাড়িতে। মানে বিকাল 4টে নাগাদ অ্যাক্সিডেন্ট হয়েছে আমার বাবার। আর বাড়িতে যখন নিয়ে এসেছি তখন রাত 9টা 9:30 বাজে, মানে অনেক দূরের পথ, প্রায় সেই সমুদ্রের কাছাকাছি চড়ামারা দিকটা।
হুম।
10টা 9:30 10টার দিকে আমরা বাড়িতে এসেছি। আসার পরে
আসতে যেতে কতক্ষণ লাগে?
তো বোটে লেগেছে, নৌকা নিয়ে যেতে লাগে প্রায় 3 থেকে 4 ঘন্টা লাগে।
না, তোমাদের নৌকা নিয়ে যেতে কতক্ষণ লাগে? তাহলে আসতে সে একই লাগে।
এবার বোটে এসছে তো একটু কাছাকাছি, মানে আগে এসছি যেহেতু, 4টের সময় হয়েছে। এবার বোট আস্তে আস্তে আসছে, এখানে একটু ধরছে, ইয়ে অফিসে কথা বলছে, অফিসে কথা বলছে। যেহেতু একটা পাশি নৌকা তো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে মানে সরকারিভাবে টাকা পেয়েছিলাম, ওরা হেল্প করেছে, টাকা পেয়েছিলাম।
ওরা হেল্প করেছে।
যেহেতু আমাদের বাবার জনতা ছিল, জনতা কাটা ছিল, টাকা পেয়েছিল। তখন প্রায় 25,000 টাকা পেয়েছিল আমার বাবা। তো 25,000 টাকাটা এমন কোনো ব্যাপার না। তো বাবার যে জীবনটা চলে গেছে, এটাই আমাদের।
এটা কতদিনের আগের ঘটনা বলছো? কত সালের?
এটা তখন মানে আমি জঙ্গলে গেছি, 18 বছর বয়স থেকে আমি জঙ্গল করছি। আমি মানে 2 বছর জঙ্গল করার পরে 3 বছরের মতো আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে।
18 বছর করো, 15 বছর আগে ঘটনা বলে সামথিং ধরে নেওয়া যায়।
হ্যাঁ, 15। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর থেকে বাড়ি আসার পরে কি এখনো কি সেই পেশার সঙ্গে যুক্ত আছে?
হ্যাঁ, আমাদের এই ছাড়া কোনো উপায় নেই।
তো বাড়ি থেকে কেউ বাধা দেয় না যাওয়ার জন্য?
হ্যাঁ, অনেকে মানে আমার পরিবারে আমার নিজের বউ বলে কি তোমরা জঙ্গলে যেও না, অন্য জায়গায় যাও, কিন্তু আমরা তো এর সঙ্গে যেহেতু ছোটোবেলার থেকে আমরা পড়ে আছি।
দাদা কোন পেশার সঙ্গে আছে এখন?
দাদা এখন মাছ কাঁকড়া ধরে।
মানে তোমার সঙ্গে নেই, তাই তো?
না, আমার সঙ্গে না, আলাদা হয়ে গেছে।
আলাদা আলাদা করে।
বিয়ে হওয়ার পরে যেহেতু সব পরিবার আলাদা হয়ে গেছে,
তো এখন তোমার কি মনে হয় আগামী দিন কি এই জীবিকার সঙ্গে কি যুক্ত থাকবে?
কিছু করার নেই, আমাদের করতে হবে।
আচ্ছা, মানে এটাই হচ্ছে পেশা, এখান থেকে রুটি রোজগার।
এটা আমাদের পেশা। হ্যাঁ,
তো যাই হোক, সবসময় শুভকামনা রইলো যে জঙ্গলে কোর এরিয়ায় যাও, সাবধানে কাজ করো, সাবধানে থেকো। বাবার সঙ্গে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে অনেক, এটা তো তুমি যে কুমিরের ঘটনা বললে অনেক ভয়াবহ ঘটনা, কিন্তু জঙ্গলের বাঘ নাকি শুনেছি অনেক হিংস্র হয়, এক দুজন পাঁচজন ওর কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে? তো সব মিলিয়ে ভালোভাবে সুন্দর করে জঙ্গলে সেই যখন যেতে হবে সব দিকে নজর রেখে সাবধানে সতর্কভাবে কাজ করা উচিত।
আমরা জানি তো প্রতি মুহূর্তে মানে আমাদের বিপদের সম্মুখীন হতে হয়, কিন্তু আমাদের কিছু করার নেই।
হ্যাঁ,
আমাদের মানে সব কিছু জানার পরেও আমাদের জঙ্গলটাকে করতে হবে, এটাই কারণ। আমাদের এই ছাড়া কোনো উপায় নেই।
তোমাকে একটা আমার নিজের নিজের একটা অভিজ্ঞতা তোমাকে আমি বলি। হ্যাঁ, অভিজ্ঞতাটা এরকম, আমি যখন ক্যামেরা নিয়ে এক সপ্তাহের জন্য যখন জঙ্গলে যাই ভিডিও করতে, তো প্রথমবার যখন আমি গেছিলাম তখন কি হয়েছিল, তখন প্রথম দিন আমরা মাছ ধরেছিলাম। আমি ওডোমাস বলে একটা ক্রিম ছিল, যেটা হচ্ছে মশা লাগে না গায়ে, তো হ্যাঁ, তো ওডোমাসটা প্রথম দিন আমি হচ্ছে গায়ে লাগিয়ে আমি আর কি গেছিলাম।
ওডোমস।
দ্বিতীয় দিন কিন্তু আমি তো এই পেশার সঙ্গে যুক্ত ছিলাম না, যেহেতু আমার অনেক কষ্ট হয়ে গেছিলো, সারাদিন পাঁচ চটকিয়ে জলে কাদায় থেকে আমার কষ্ট হয়ে গেছিলো, নৌকার মধ্যে ঘুম হয়নি। ওরা 7টার মধ্যে ঘুমিয়ে গেছে, আমি 12টার সময় ঘুমিয়েছি, ওরা আবার উঠেছে 4:30টার সময়, আমার উঠতে একটু কষ্ট হয়ে গেছিলো। তো কষ্ট হওয়ার পর আমি ওরা সব যখন মালে যখন নেমে গেছে, অর্থাৎ চরে যখন নেমে গেছে, তখন কিন্তু আমি নৌকায়, ওরা এগিয়ে গেছে, আরও অনেকটা এগিয়ে গেছে। তো আমি তাড়াহুড়ো করে একটা হাফ প্যান্ট, আর একটা হাফ টি শার্ট পরে নেমে গেছিলাম ক্যামেরা নিয়ে। প্রায় 1-1.5 কিলোমিটার জঙ্গলের গভীরে চলে গেছে খাড়ি ধরে ধরে।
এবার যাবার পরে দাদা জঙ্গলের মধ্যে বাঁড়ে পোকা, জানো তো, বাঁড়ে পোকা মশা কত কামড়ায়।
ছোট ছোট পোকা, হ্যাঁ।
এবারে ওরা তো সর্ষের তেল মেখে সব নেমে গেছে, আমি তো কোনো রকমভাবে কোনো একটা সর্ষের তেল বা ওডোমাস কিচ্ছু মাখিনি, ওই রকমভাবে বেরিয়ে গেছে ক্যামেরা নিয়ে। তো গিয়ে দাদা আমার পা পুরো হাত ফাত পুরো সব ফুলে গেছে, আমার এতটা যন্ত্রণা করছে যে ওখান থেকে আমি বাধ্য হয়েছি একা আসতে।
নৌকায়।
হ্যাঁ, আমি কোনোদিন জঙ্গলে যাইনি, হ্যাঁ গেছিলাম নিত্যমারিতে গেছিলাম, কিন্তু জঙ্গলে কোনোদিন হাঁটিনি এরকমভাবে। 1.5 কিলোমিটার গেছি দাদা, গিয়ে সেখান থেকে ওরা একটা বনের একটা ব্যাপার থাকে, জোয়ার ভাটার ব্যাপার থাকে, ওরা চরপাটা বলছে খাল পাটা তো 3 জায়গায় দেওয়া, ওই ভাটার মধ্যে সব কমপ্লিট করতে হবে, আবার ওই ভাটার মধ্যে জালগুলো পাততে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
সে কারণে আমি বললাম, ওরা আমার সঙ্গে আসছিল, তা আমি বললাম কাকু তোমাদের কারো আসতে হবে না, তোমাদের কাজের সময় নষ্ট করতে হবে না, নৌকাটা বসানো কিন্তু ঠিক নালের উপরে, মানে অর্থাৎ চরের উপরে।
হুম।
তো ওখান থেকে কিন্তু সেই 1.5 কিলোমিটার পথ এতটা করে পাঁক, ওই পাঁক তুলে কিন্তু আমি একা এসেছি, ঠিক আছে।
নো।
ওই দিনে আমি দাদা ভেবেছিলাম আমি আর থাকবো না মনে হয়, কারণ জঙ্গলের বাঘ ও মনে করলে সব করতে পারে, জঙ্গলের বাঘ যদি মনে করে সব করতে পারে। তো সেইখানে আমি ভেবেছিলাম যে হয়তো আর আমি বাড়ি কাউকে দেখতে পারবো না, কিন্তু ভগবানের অশেষ কৃপা যে আমি সেইখান থেকে ফিরে এসেছি। তো দাদা সবসময় শুভকামনা রইলো, এই পেশার সঙ্গে যুক্ত আছে, ভালোভাবে মাছ ধরো, কাঁকড়া ধরো, একটু নজরদারি আলাদা করে রেখো, তার থেকে কিছু বলার নেই। তো এখন সব ঠিক আছে তো, চলছে তো পেশাটা থেকে?
হ্যাঁ, এখন চলছে মোটামুটি। আশা করি মানে ঠাকুরের কাছে আমরা ওই মা বনবীর কাছে কামনা করি আমাদের, মানে আমাদের এইটা যেন অ্যাক্সিডেন্টটা আমাদের যেন আর না দেখতে হয় চোখের সামনে, আর আমাদের যেন না হতে হয় অ্যাক্সিডেন্টটা, আমরা সবসময় মা বনদেবীর কাছে কামনা করব, এটাই।
ওটা আমিও করি মা। হুম। সত্যি কথা বলতে বন্ধুরা, Sundarban এর বাসিন্দা যারা Sundarban এর শেষ প্রান্তে থাকে, অ্যাকচুয়ালি যে পেশার সঙ্গে যুক্ত থাকে, এই পেশাটা কিন্তু অনেকটা হার্ড। আর এই পেশায় কতটা যে কষ্ট করতে হয়, এবং কষ্ট করার পর কিন্তু ফলস্বরূপ পাওয়া যায় কিছু পয়সা। কিন্তু জঙ্গলের মধ্যে নোনা জল, তারপরে বাঘের ভয়, কুমিরের ভয়, তার উপরে জঙ্গলের মধ্যে নৌকার উপরে 7 দিন করে 8 দিন করে থাকতে হয়। তাহলে জলের উপরে সবসময় ভাসলে তাদের কতটা কষ্ট হয় তোমরা বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও কতটা তোমাদের ভালো লেগেছে জানি না। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, তোমাদের মতামত জানিও। আর আজকের ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন চোখ রেখেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। চলো দেখা হচ্ছে।